যারা সন্ত্রাসী করেছে, যারা ওয়াজ মাহফিলগুলিতে বাধা দিয়েছে, বিভিন্ন কর্মকাণ্ডে উলামায়ে কেরামকে বিনা অপরাধে জেল খাটিয়ে দিয়েছে, কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, নির্বৃত করেছে, এরা এই আয়াতের অন্তর্ভুক্ত। যে সমস্ত বুলেটিন ছাড়ে মনে হয় কিয়ামত পর্যন্ত Bangladesh এ এরাই রাষ্ট্র কায়েম করবে, আর কেউ থাকবে না। যাই হোক, একটা হক দলে সমস্ত মুসলমানদের জড়িয়ে থাকা ফরজে কিফায়া। ভালো করে শুনে নেন, একটা হক দলে, সেই হক দল যেটা কোরআন হাদিস সুন্নত মোতাবেক যারা রাষ্ট্র পরিচালনা করবে, সমাজ পরিচালনা করবে, নিজেদের পরিবার পরিচালনা করবে, এই একটা হক দলে প্রত্যেকটা মুসলমানের জুড়ে থাকা হলো ফরজে কিফায়া। এজন্য আসুন আমি আপনারা সবাই একটা হক দলে, কোরআনের দলে আমরা রাজনৈতিকভাবে জুড়ে থাকব, যে দলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দিবেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ বলেন যে কোরআনের রজ্জুকে, কোরআনের রশি, আকাশ থেকে আল্লাহর রশি, মুফাসসিরিন ইকরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন রশি কি? রশি হলো কোরআন। আল্লাহ আসমান থেকে দিয়েছেন জমিনে, এই জমিনের রশি, কোরআনের রশিকে যদি আমরা সবাই একের পর এক হাতে ধারণ করি, আল্লাহ রাব্বুল আলামিন টান দিবেন, জান্নাতে নিয়ে যাবেন। কোন সুবহানাল্লাহ।
হযরত ওমরের জামানায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা সাহাবায়ে কেরাম ছিলেন তাদের ঈমান ছিল কেমন? হযরত ওমরের জামানায় যখন মদিনার এক প্রান্তরে যখন আগুন ধরেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আমার মুজিজাগুলি এই পৃথিবীতে থাকবে, আমার উম্মতের মাঝে প্রকাশ পাবে। তার একটা দৃষ্টান্ত হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন মদিনার এক প্রান্তরে যখন কি হলো, আগুন ধরেছে, এই আগুন নিভানোর জন্য ফায়ার সার্ভিসের প্রয়োজন হয়। Bangladesh এ আগুন ধরলে ফায়ার সার্ভিস আসতে আসতে পুড়ে ছারখার হয়ে যায়। মদিনায় আগুন ধরেছে, লোকজন যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলেছেন, আমিরুল মুমিনিন আসুন দেখেন মদিনার ওই প্রান্তরে আগুন ধরেছে, এই আগুন নিবানোর জন্য আপনি ফায়ার সার্ভিস পাঠিয়ে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফায়ার সার্ভিস লাগবে না, ফায়ার সার্ভিস লাগবে না। ওমর বলেন, এই যে আমার কাছে একটি তোয়ালে আছে, নিয়ে যাও।
বলে তোয়ালে দিয়েই কি আগুন নিভানো যাবে? ভাইরা আমার, বন্ধুরা আমার, দুনিয়াতে আগুন লাগলে মানুষ পানি দেয় নিবায়, ফায়ার সার্ভিসে ফোন করে, বিভিন্ন জায়গার থেকে টিম আসে, মানুষ একজোট হইয়া বিভিন্নভাবে মোটর দিয়ে পানি দিয়ে সাহায্য সহযোগিতা করে আগুন নিভায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি দাওয়াত খাইতেছিলাম। দাওয়াত খাওয়ার শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গামছা দ্বারা তিনি হাত মুছেছিলেন, আর আমি এই গামছা রেখে দিয়েছিলাম যে এই গামছার দ্বারা কোনো উপকার হবে। একদিন যদি আগুন লাগে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের স্পর্শ যেখানে পড়েছে, এই গামছা দুনিয়ার কোনো আগুনে নিভবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যারা আসছেন তাদেরকে বললেন, এই যে নিয়ে যান, এই যে গামছাটা নিয়ে যান। বলে, আপনি কি আমার সাথে আমাদের সাথে মশকরা করতেছেন? আগুন ধরে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, আর আপনি দিতেছেন একটা গামছা, এই গামছার দ্বারা কি আমরা আগুন নিভাইতে পারবো? হযরত ওমর বলেন, চলো আমার সাথে চলো। হযরত ওমর সাথে করে নিয়ে গেলেন। নিয়ে যা দেখলেন মদিনার এক প্রান্তরে আগুন ধরে এগিয়ে আসতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গামছা নিয়ে ওই রকম ভাবে এরকম বাড়ি দিলেন, আগুন দূর হয়ে যাও, দূর হয়ে যাও। সঙ্গে সঙ্গে আগুন দূর হয়ে গেল, আস্তে আস্তে নিস্তেজ হইয়া আগুন নিভে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি আমার উম্মতের মাঝে কিছু মুজিজা রেখে গেলাম। এই যে আগুন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিভিয়ে দিলেন। আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কিয়ামত পর্যন্ত যত ভূমিকম্পন হবে, আর এই মদিনার বুকে কিয়ামত পর্যন্ত কোনোদিন ভূমিকম্প হবে না। কেমন করে? হযরত ওমরের জামানায় একদিন ভূমিকম্প হয়েছিল। ভূমিকম্প হওয়ার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? লাঠি দ্বারা জমিনে বাড়ি দিলেন আর বললেন, হে জমিন, কেঁপো না, আমি কি তোমাদের মাঝে ইনসাফ প্রতিষ্ঠিত করি নাই? জমিন সঙ্গে সঙ্গে কাঁপা বাদ দিয়ে দিছে। ভূমিকম্পন হলে জমিন কাঁপতে থাকে। Bangladesh এ ভূমিকম্পন হলে তেমন ক্ষয়ক্ষতি হয় না, বিদেশে ভূমিকম্পন হলে বিল্ডিংগুলি ভেঙে তছনছ হয়ে যায়। হযরত ওমর বলেন, একদিন জমিনে বাড়ি দিয়ে দিয়েছি, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন মদিনার বুকে ভূমিকম্পন হবে না। সুবহানাল্লাহ।
তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি যেমন দামি, আমার উম্মত তেমন দামি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বনি ইসরাইলের লোকেদের যদি তারা গুনাহ করত, তাদের দরজায় লিখে দেওয়া হতো, রাত্রিবেলায় লিখে দিয়ে যেতেন ফেরেশতার মাধ্যমে, তারা এই গুনাহ করেছে, সেই গুনাহ করেছে। আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হাজারো গুনাহ করলে দরজায় লিখে দেওয়া হয় না।
আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মত দামি হলো দুটি কারণে। এক নাম্বার হলো সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। এই দুটা কাজের জন্য আমার উম্মত হলো দামি। এই দুটি কাজ করতে গিয়ে সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা। হযরত লোকমান হাকিম তার ছেলেকে নসিহত করে বলেন যে সৎ কাজের আদেশ যখন করতে যাবেন বাধা বিঘ্ন আসতে পারে, ত্যাগ স্বীকার করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, সবর ইখতিয়ার করতে হবে। লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করতেছিলেন যে এই কাজগুলি যখন করবাম তখন বাধা আসতে পারে, আর বৎস কোনোদিন আল্লাহর সাথে শিরিক করো না, কারণ শিরিক করলে আল্লাহ রাব্বুল আলামিন এই শিরিকের গুনাহ কোনোদিন মাফ করেন না। শিরিকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না। এজন্য শিরিক থেকে বেঁচে থাকতে হবে, নিফাক থেকে বেঁচে থাকতে হবে, মুনাফিকির থেকে বেঁচে থাকতে হবে, সমস্ত খারাপির থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাসূল বলেন উম্মতের দুটি কাজ, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের বাধা। সৎ কাজের আদেশগুলি করতে গেলাম, নামাজ পড়ো, রোজা রাখো, জিকির আজগার করো, তাসবিহ তাহলিল করো, সব কিছু করো, কিন্তু যত অসৎ কাজ হচ্ছে সেগুলিতে গেলাম না, সেগুলির কোনো কাজ করলাম না, অসৎ কাজগুলি হচ্ছে সেগুলি বাধা দিলাম না। তাহলে কোরআনুল কারীমের মধ্যে যে কথা আসছে যে সৎ কাজের আদেশ অসৎ কাজের বাধা, এই কাজ একটা করলাম আর একটা করলাম না, সত্যিকার মুমিন হতে পারলাম না।
একটা করলাম আর একটা করলাম না, এইভাবে কোনোদিন মুমিন হওয়া যায় না। এই জন্য Bangladesh এ যতগুলি অসৎ কাজ হয়, এই অসৎ কাজগুলি বাধা দেয় কে? মুসলমানের দায়িত্ব। আজকে মুসলমান বাধা দিবে কেমন করে? কোরআনকে এক একভাবে ভাগ করে নিয়েছে। যারা তাবলীগ জামাত করে তাবলীগের আয়াতগুলি, দাওয়াতের কাজের দাওয়াতের আয়াতগুলি বলে থাকে। যারা নামাজের দাওয়াত বিভিন্নভাবে দাওয়াত দিতে থাকে, কিন্তু অসৎ কাজ হচ্ছে সেগুলি বাধা দেওয়া লাগবে, সে জায়গায় যাবে না। আজকে মুসলমান মুসলমান মারামারি, এক মুমিন আর এক মুমিনকে হত্যা করে, এটা কখনো কোরআন রায় দেয় নাই। কোরআনুল কারীমের মধ্যে এর জন্য শক্ত আযাবের কথা আসছে যে একজন মুমিন আর একজন মুমিনকে যদি হত্যা করে, শক্ত আযাবের কথা আসছে। আজকে পেপার পত্রিকা খুললে হত্যা, খুন, খারাপি, জেনা, ব্যভিচার দিয়ে ভরপুর, এগুলি থেকে মানুষ নিষ্কৃতি পায় না। আজকে 3 থেকে 4 বছর 5 বছরের সন্তান শিশু বাচ্চাগুলিও মানুষের থেকে রেহাই পায় না। কেন পায় না? একটা ছোট শিশু বাচ্চা পর্যন্ত 3 থেকে 4 বছর এই সমস্ত বাচ্চাগুলো আজকে জেনার থেকে নিষ্কৃতি পায় না। কেন পায় না? বাধা প্রদান করার মতো যে শক্তি, বাধা প্রদান করার মতো যে ঈমান, সেই ঈমানওয়ালা মুসলমান Bangladesh এর থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে। নাই ঈমান, নাই ঈমানওয়ালা মুসলমান নেই, সেই জন্য এই অবস্থা। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন যে প্রত্যেকটা নর নারী মুসলিম, প্রত্যেকটা মানুষের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কতটুকু? যতটুকু ইলমে দ্বীন শিক্ষা করলে মানুষ হারাম এবং হালালকে তমিজ করে চলতে পারে। আজকে যদি কোরআনের শিক্ষা থাকতো, কোরআনের রাজ কায়েম থাকতো, তাহলে মানুষ কখনোই চুরি করত না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক মহিলা চুরি করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আনা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার হাত কর্তন করে দিতে হবে। কোরআনের বিধান, চুরি করেছে, হাত কেটে দাও। মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাত কেটে দিবেন, আমি চুরি করেছি, আমি অভাবী। বলে কোরআনের বিধান চুরি করলে হাত কেটে দেওয়া। মহিলা কান্না করেছে, রোনাজারি করেছে, আর বলছে আমার জন্য কি তোবার হুকুম নেই? সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে। সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে। আল্লাহ রাসূল জানায়া দিলেন যে মহিলা, তুমি গুনাহ করেছো, অন্যায় করেছো, তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে চুরি করলে হাত কাটার বিধান আছে, কিন্তু যদি ক্ষমা করে, তওবা যদি করে, তা আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ক্ষমা করে দিবেন। আল্লাহ কত মেহেরবান, দয়ালু, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কত দয়ালু, যে কোরআনের বিধান আছে হাত কেটে দেওয়া, কিন্তু যদি তওবা করে, খালেস দিলে যদি তওবা করে, অবশ্যই আল্লাহ ক্ষমা করে দিবেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন সাহাবী অন্যায় করে ফেলেছিল, তার শানেও কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে, তাকেও তওবার ঘোষণা করে দিয়েছে, তওবা করেছে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। ঘোষণা কিভাবে আসলো সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবীদের মাঝে নফস কি জিনিস এটা অবশ্যই মানুষের মধ্যে আছে। একজন সাহাবী জলিলে কদর সাহাবী হওয়া সত্ত্বেও তার ভিতরে তো নফস আছে। এই নফস কি জিনিস যে তাকে গুনাহের দিকে ধাবিত করে। সাহাবী গেছেন এক দোকানে, ওই এক সাহাবী খেজুরের দোকান, তো মহিলা গেছে খেজুর কিনতে, এক মহিলা গেছে খেজুর কিনতে দোকানে। তো সাহাবী বলছে ভিতরে আসেন, ভালো ভালো খেজুর আছে। তো ভিতরে গেছেন, ভালো ভালো খেজুর দেখাবেন এই কথা বলে মহিলাকে ভিতরে নিয়ে তার গালে চুম্বন করে দিছে। এই কথা যখন, এইটা যখন জানাজানি হয়ে গেল, একজন সাহাবী একজন মহিলার গালে চুম্বন করেছে, তখন এই সাহাবী অনুতপ্ত হলেন, গেলেন হযরত আলীর কাছে, ক্ষমা নাই, ক্ষমা নাই। হযরত আবু বকরের কাছে গেলেন, ক্ষমা নাই। হযরত ওমরের কাছে গেলেন, ক্ষমা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, ক্ষমা নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, একজন গাজীর স্ত্রীর সাথে তুমি এরকম কাজ করেছো, এটা কোনো মানুষ করতে পারে না, এই কাজ কেন তুমি করলে? একটা গাজীর স্ত্রীর সাথে তুমি সলসুতারি ভাবে তার গালে চুম্বন করে দিয়েছ। সাহাবী অনুতপ্ত হয়েছে। মানুষ যখন গুনাহ করে, গুনার সময় বুঝে না, গুনাহ যখন শেষ করে যায়, শেষ হয়ে যায়, তখন অনুতপ্ত হয়, বুঝে গুনাহ কর অবস্থায় তার ভিতরে ঈমান থাকে না, এইটা ঈমান তখন সরে নেওয়া হয়, এই জন্য গুনার দিকে ধাবিত হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসা অবস্থায় আয়াত নাযিল করে দিলেন, তওবা করলেন, ইস্তিগফার করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিলেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল। এই জন্য আগামীকাল শবে বরাত, এই জন্য শবে বরাতের কাজ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে শবে বরাতে আমি কোরআনকে প্রথম আসমানে নাজিল করেছি, সুবহানাল্লাহ। তারপর ধাপে ধাপে দীর্ঘ 23 বছরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল হয়েছে, কোন সুবহানাল্লাহ। এজন্য শবে বরাত অনেক মানুষ মনে করে যে এটা মনে হয় কোনো গুরুত্বপূর্ণ রাত না, না, অবশ্যই গুরুত্বপূর্ণ রাত। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, কে আছো ক্ষমাকারী, আমি ক্ষমা করব। কে আছো অভাবগ্রস্ত, অভাব দূর করে দিব। কে আছো ঋণগ্রস্ত, ঋণ থেকে মুক্ত করে দিব। আল্লাহর ঘোষণা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ক্ষমা করে দিবেন। এই জন্য বেশি বেশি ইস্তিগফার করতে হবে। যাই হোক, আজানের সময় হয়ে যাচ্ছে। আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম সে আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করে আলোচনা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তুতিইল মুকাদ্দিবিন, ফালা তুতিইল মুকাদ্দিবিন, সুতরাং যারা তোমাকে মিথ্যাবাদী বলে তুমি তাদের কথায় চলো না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে যারা মিথ্যাবাদী তাদের সাথে তুমি চলো না, এটা আল্লাহর ঘোষণা। ফালা তুতিইল মুকাযযিবিন, যারা মিথ্যাবাদী তাদের সাথে তুমি চলো না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই নিষেধ করেন, মিথ্যাবাদীদের সাথে চলা যাবে না। যারা মিথ্যাবাদী চগলখড়ি, এদের সাথে চলা নিষেধ করেছেন স্বয়ং আল্লাহ। যারা দুনিয়াতে মিথ্যাবাদী এবং চগলখড়ি নিয়ে ঘুরে বেড়ায়, এই সমস্ত মানুষের সাথে যদি আমরাও চলাফেরা করি, আমাদের সন্তানদেরকে যদি আমরা চলাফেরা করাই, তাহলে অবশ্যই খারাপ হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তুতিল মুকাদ্দিবিন, সুতরাং তুমি মিথ্যাচারীদের অনুসরণ করিও না। যারা মিথ্যাবাদী এদের অনুসরণ করতে নিষেধ করা হয়েছে। ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন, উহারা চায় যে তুমি নমনীয় হও, তাহলে উহারাও নমনীয় হইবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে যে তুমি নমনীয় হও, তাহলে তারাও নমনীয় হবে। না, কখনো নয়। তিনি মূর্তিবাদী শিরিকবাদীতে কখনোই নমনীয় হবে না। মূর্তি পূজারীরা বলেছে যে নমনীয় হও, আল্লাহ রসুলকে বলা হয়েছে যে যদি নমনীয় হয় তাহলে তারাও নমনীয় হবে। না, নমনীয় নয়, যেখানে কঠোর সেখানে কঠোরতাই করতে হবে। ফাওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন, এবং অনুসরণ করিও না তাহার যে কথায় কথায় শপথ করে। এমন মানুষ দুনিয়াতে আছে না নাই যে কথায় কথায় শপথ গ্রহণ করে? এই সমস্ত মানুষদেরকে এড়িয়ে চলতে হবে, এদের অনুসরণ করা যাবে না। পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাম্মাযিম মাশশাইন বিনামিম, পচা সত্যে নিন্দাকারী, যে একের কথা অপরের নিকট লাগাইয়ে বেড়ায়, একের কথা অপরের নিকট লাগাইয়া বেড়ায়, একজন কি করছে সেটা লাগাইয়া বেড়ায়। এটা মানুষের স্বভাব, এটা আছে না নাই? সমাজের মধ্যে, মহল্লার মধ্যে খুব প্রচার, বিশেষ করে মেয়ে মানুষের মধ্যে এই গীবত, শিকায়ত, পরনিন্দা আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে নিষেধ করে দিয়েছেন, গীবত শিকায়ত করো না, পরনিন্দা করো না, মানুষের দোষ চর্চা করো না।
তাহলে নিজেদের আমলগুলি নিষ্ফল হয়ে যাবে, যা আমল করছো সেগুলি থাকবে না, নিঃশেষ হয়ে যাবে। কিয়ামতের ময়দানে তোমার আমল নামায় কিছু থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা, পড়ো তোমার আমলনামা, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন পড়ো, ইকরা কিতাবাক, এই যে তোমার আমলনামা, দেখো আমলনামায় কি লেখা আছে। তোমার আমলনামার জন্য তুমি যথেষ্ট, তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। আমল সে জিন্দেগি বনতি হ্যায় জন্নত ভি জাহান্নাম ভি, আমল সে জিন্দেগি বনতি হ্যায় জন্নত ভি জাহান্নাম ভি, ও আপনি খাকি কে ফিতরত মে না রুই হ্যায় না রুই। আমল করে জিন্দেগি গঠন করো। এই দেহ, এই বডি তোমাকে জান্নাতের জন্য বানানো হয়েছে, জাহান্নামের জন্য বানানো হয় নাই। আমল করে জিন্দেগি গঠন করো। এই জন্য যদি আমল করে জিন্দেগি গঠন করতে পারো, তাহলে এই দেহ, এই শরীর অবশ্যই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য গীবত, শিকায়েত, পরনিন্দার থেকে আমরা অবশ্যই বিরত থাকব। এটা খুব খারাপ কাজ। কিয়ামতের ময়দানে আপনার আমল নামায় কিছুই থাকবে না, নিঃস্ব সাদা কাগজ দেখতে পাবেন, কিছুই নাই আমল নামায়। গীবত করতে করতে আপনার আমল নামায় কিছু নাই। রোজা করছেন, রোজার সওয়াব নষ্ট, নামাজ পড়ছেন, নামাজের সওয়াব নষ্ট, হজ করছেন, হজের সওয়াব নষ্ট, দান করছেন, দানের সওয়াব নষ্ট, সদকা করছেন, সদকার সওয়াব নষ্ট। আরে মুসলমান কপাল পোড়া, নিজের আমল কষ্ট করে তাহাজ্জুদ গুজার হয়েছেন, তাহাজ্জুদ পড়ছেন, নষ্ট, আমল নাই। কি কারণে? ছোট্ট একটা ভুলের কারণে। সেটা হলো একজনের কাছে আর একজনের কথা লাগাইয়া দেওয়া, গীবত শিকায়ত নিয়ে ঘুরে বেড়ানো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও নিষেধ করেছেন, এই সমস্ত মানুষদেরকে এখতিয়ার করে চলেন, এদের সংস্পর্শে যাবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে এমন মানুষ গ্রহণ করো, এমন বন্ধু গ্রহণ করো, যে বন্ধুর সাথে ঘুরলে আখিরাতের কথা মনে হয়, আল্লাহর কথা স্মরণ হয়। এই সমস্ত বন্ধুদের সাথে ঘোরো, যে বন্ধুর সাথে ঘুরলে তোমাকে জাহান্নামে যেতে হবে, ওই বন্ধুর সাথে ঘুরো না। যে বন্ধুর সাথে ঘুরলে তোমাকে গাঁজা খাইতে হয়, ওই বন্ধুর সাথে তুমি ঘুরো না। যে বন্ধুর সাথে ঘুরলে তোমাকে রাতকে রাত সময় নষ্ট করতে হয়, ওই সমস্ত বন্ধুর সাথে ঘুরো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও এরকম দুজন বন্ধু ছিল। তারা পরস্পর বলা বলি করত, একজন আর একজন। একজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেছেন, মুসলমান হয়ে গেছেন। তিনি তিরস্কার করেছেন, কেন মুসলমান হলে? যাও, এখন অর্ডার দিচ্ছি, তুমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে থুতু নিক্ষেপ করে আসো। এই দুই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে দেওয়া হবে।
একজন মুমিন ব্যক্তিকে জাহান্নামে দেওয়া, জান্নাতে দেওয়া হবে। জান্নাত থেকে ওই জাহান্নামে সে কি করবে? উকি মারে দেখবে ওই যে আমার বন্ধু জাহান্নামের মধ্যে পড়ে, আর ওই জাহান্নামওয়ালা বন্ধুকে জান্নাতে তাকিয়ে দেখবে, ওই যে আমার বন্ধু দুনিয়াতে ছিল, সে আজকে জান্নাতে চলে, জান্নাতে আছে দেখা যায়। আফসোস করে বলবে, হায় হায়, আমি যদি তার কথা শুনতাম, তার অনুসরণ করতাম, সেভাবে যেভাবে চলতো আমিও যদি সেভাবে চলতাম, তাহলে তো আমাকে জাহান্নামের আগুনে পোড়া লাগতো না। পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান্নাউল লিল খায়রি মুতাদিন নাসিম, যে কল্যাণের কাজে বাধা দান করে, যে সীমা লঙ্ঘনকারী এবং পাপিষ্ঠ, ভালো কাজে কল্যাণের কাজে বাধা দেয় নাই, কি দিছে? বিগত সরকারের আমলে ওয়াজ মাহফিলগুলিতে বাধা দিয়েছে, কোরআনের মাহফিলে বাধা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কোরআনের মাহফিল, কোরআনের মজমা, কোরআনের তেলাওয়াত, এগুলিতে যারা বাধা দেয় এদের চাইতে জালেম আর দুনিয়াতে নাই। এরকম কাজ হয়েছে বিগত সরকারের আমলে। আমি বহুত দেখেছি, বহু ওয়াজ মাহফিলগুলিতে এরকম মাহফিলগুলি মুখের থেকে সরায় নিয়েছেন এবং মাহফিলে বক্তাদেরকে কটূক্তি করে গালাগালি করা হয়েছে, ভাষা খারাপ করে গালি দিয়েছেন তাদেরকে। আজকে সরকার পলানোর পরে তাদের খোঁজ পাওয়া যায় না। তাদের খোঁজ আছে? নাই, নাই, খোঁজ নাই। পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, দূর স্বভাব তদুরি কুখ্যাত। এই কুখ্যাত কিনি শুরাইক ইবনে আখনাস ইবনে শরীক, এর শানে এই আয়াত নাজিল হয়েছে। সূরা নুনের থেকে এই পর্যন্ত উতুল্লিম বাদা যালিকা জানিম। সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে অল্পর মধ্যে শেষ দিয়ে দিয়েছি যে উতুল্লিম বাদা যালিকা জানিম পর্যন্ত নাজিল হয়েছে। আখনাস ইবনে শরীক, ওয়ালিদ ইবনে মুগীরা, এদের কুখ্যাত, এরা যে খারাপ এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিতেন। আয়াতের শানে নুজুল হলো এই দুই ব্যক্তির শানে এই আয়াত নাজিল হয়েছে, উতুল্লিম বাদা যালিকা জানিম, এরা যে খারাপ, এরা যে সন্ত্রাসী, এরা যে জারজ, আল্লাহ ঘোষণা দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীক ইবনে আখনাসকে বললেন, আখনাস ইবনে শরীককে বললেন যে তুই হলো জারজ। তিনি বিশ্বাস করলেন না। তিনি মায়ের কাছে গেলেন যে আল্লাহ রসুল যা কথা বলে, যে কথা বলে, সে মুখ দিয়ে যে জবান থেকে কথা বলে মিথ্যা হতে পারে না। মায়ের কাছে গেলেন, আমার কাছে মা বলো আমাকে আল্লাহ রসুল জারজ বলেছে, আল্লাহ স্বয়ং নিজেও বলেছে অতুল্লিম বাদা যালিকা জানিম, যে দূর স্বভাব তদুপরি কুখ্যাত জারজ, আল্লাহ নিজে জানায় দিছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা কষ্ট দিয়েছে, যারা সন্ত্রাসী করে বেড়ায়, এ আয়াতের শানে নুজুল ব্যাখ্যা হলো, এই দুনিয়াতে দুনিয়া চলবে কিয়ামতের আগ পর্যন্ত। কি পর্যন্ত? কিয়ামতের আগ পর্যন্ত চলবে। এই আয়াতের ব্যাখ্যা এবং বিশ্লেষণ কিয়ামতের আগ পর্যন্ত। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে পড়বেন যারা Bangladesh এ, বিদেশে, সমাজে বিভিন্ন জায়গায় এই কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত হবে, ওয়াজ মাহফিলে বাধা দিবে, ওলামায়ে কেরামকে কষ্ট দিবে, কোরআনের মাহফিলে বাধা দিবে এবং সন্ত্রাসী করবে, খুন করবে, হত্যা করবে, লুটতরাজ করবে, চাঁদা আদায় করবে, এই সমস্ত মানুষের যে স্বভাব, এই স্বভাব নিয়ে এই আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
কোরআনের রশি যদি আমরা ধরতে পারি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, মহব্বতের সহিত কোরআনকে ভালোবাসি, মহব্বত করি, কোরআনের রশিকে যদি আমরা মজবুত করে ধরি, ফারাক না হই, একে একে ফারাক না হই, তাহলে জান্নাতে যাবো ইনশাআল্লাহ। আর অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমরা কি মনে করো যে ঈমান এনেছো বললা আর তোমাদেরকে পরীক্ষা ছাড়াই জান্নাতে দিয়ে দিব? অত সোজা? আল্লাহ বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ঈমান আনলেই বললেই চলবে না, আল্লাহ পরীক্ষা করবেন, সন্তান দিয়ে পরীক্ষা করবেন, আবার নেতা বানায়ও পরীক্ষা করবেন যে নেতা হয়ে কি করলো। এজন্য সর্ববিষয় আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন। পরীক্ষা করেই আপনাকে ছেড়ে দেওয়া হবে, পরীক্ষা ছাড়া আপনাকে ছেড়ে দেওয়া হবে না। ঈমান আনছেন, কালেমা পড়ছেন বলেই আপনি পার পাওয়া যাবেন না, কখনো নয়।